ভাগ্য খারাপ হইলে যা টুর্নামেন্ট রেস করা কবুতরগুলি সব ব্রিডার কবুতর ধরে দিছিলাম, তার মধ্যে সকালে এসে দেখি অবস্থা। এর মধ্যে অসংখ্য রেজাল্ট আছে। বাড়ির মেন কবুতর
এই যে রক্ত বাড়াইতেছে পা দিয়ে।
এই নটটা, এটা অলরেডি গলার দিক থেকে শিলি দিতে হবে। আর এটাতে এখনো রক্ত পড়তেছে, এক পাখা ভেঙে খেয়ে ফেলছে, সিনারি দেওয়ার একদম অবস্থা খারাপ। আর এগুলি তো হয়তো এটা কি বেজি করছে না বিলাই করছে কিছু বুঝতে পারতেছি না, কিন্তু বেজি হয়তো এদিকে আসে, কয়েকবার চোখে পড়ছিল।
এটা কার ওরে দেখ।
পাখা টাকা
উজু। ডি।
এই একটা, এটা রক্ত বেরিয়েছে, এটা মনে হয় না বাঁচবে। সবাই ধৈর্য ধরার তৌফিক দান করুক আল্লাহ আমাকে। সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে এইটা সময় কাটিয়ে উঠতে পারি। আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ সামনে আরো ভালো কিছু নিয়ে দেখা হবে।